আজ দীর্ঘ স্বাধীনতার পর স্বাধীন ভারতে বহিল আগামী কিছুদিনের মধ্যে জাজভিত্তিক জনগণনা হাতে ফলে কুর্মীলাকর যে দীর্ঘ লড়াই से डॉक्टर बीएन माथुर ने तो शुरू कोई लोककांत मूत्रवाल ने शुरू कोई आरोय जतना केशव चुड़वाल ने शुरू कोई कुंभप्रसाद महाराज ने शुरू कोई जे कुर्मी जाति सत्ता मूवमेंट वर्तमान चले है जे जन्ह हमरा कोर परिचिति आइडेंटिटी अस्तित्व के जो लड़ाई अपन हक अधिकार एक जो जे लड़ाई जगा छोले है सैंत दुओ सरकार हमरा कर सीआरआई झारखंड के सीआरआई रिपोर्ट जॉइन ने झुलाय रखना थी आज ही आंदोलनटा गांव घर ले शुरू कोई रोड रास्ता डबल ले शुरू कोई संसद ले कोर्ट तक तो को पहुंची गया है किंतु विभिन्न दो सरकार है सीआरआई या टीआरआई रिपोर्ट एक दिन हमरा को दिक्कत टके जुलाई रख रहा थे तो बंधु 1931 साले पौर यह पोहिल देशे जाज भित्ति जनगणना हेते फले टीआरआई सीआरआई एक काम यह सेंसर से अनेक हमरा खेल जाती सही दिन में हमरा निजेरा मुद्दे जोतना ही मोतो भेद रहो जाते मोनो भेद ना रहे ना हले हमरा की किंतु पोस्ता है সেই জন্যে যে যেসব অবস্থায় আয়া ঘুরি আবার গাওয়া ঘরে ব্লকে অঞ্চলে সবাই প্রচার প্রসারের কামে না ভিজা কারণ হামরাক লোক ওতনা সচেতন নাই সেই জন্যে ঘুরি সমস্ত মানুষকে জাগাওয়ার চেষ্টা করে হেতে যত্নার কুর্মিক নামে সংগঠন আহে এবং বিভিন্ন রাজনৈতিক দলে প্রতিষ্ঠিত পক্ষে বিপক্ষে যাখরাই হা সবাইকেই ভিডিও জারি কই তাঁখড়াক অনুগামী রাখো ইটা যাইতে লড়াই হেকে কারণ যাইজটা আহেক কহিয়ে তাখরাও বিভিন্ন দলের নেতা না তো যদি দেখড়া নেতৃত্বে গুনে যোগ্যতা গুণে राजनीतिक सुधार सुविधा पावतला ताले पुलिकता ज्यादा भूर हाऊडा होगी नो एमपी के टिकट पावतला कारण कुर्मी बहुल एरिया ही ताले के टिकट दबा हुए कारण मूल रखरखाव नेतृत्व जे परिचिती व भाटीले जे यहाँडा दबा हुए टिकट कारण बहुत जाए कुर्मी जाए जे वोट आज होगी है सही तरीके সমস্ত কুর্মী যাইতে রাজনৈতিক নেতা কো বা মেহর করি জানাইন যে আও এক জনগণ নাই তাকরাও যেসন গাঁয়ে ঢাললে শুরু কই ভিডিও জারি কর যাইতে আইডেন্টিটি অস্তিত্ব বাঁচাবার জন্য যাইতে ঘরে কুর্মী মাই বাকি ঘরে কুর্মালি আর ধর্মের ঘরে যাতে সারনা লেখা হবে এটা সবাই যতনা সমাজ কামি হয় যে যে বেনারে যে যে ঠিক কাম করি খামর উপরে রাগ কই বা অন্য কোন সমাজ নেতৃত্বে কো রাগ কই মান অভিমান কই রোহি গেলে হয়তো আরো আমরা কে 100 বছর কিছুই যাইতি এতনা খাটালি বেকার হয়ে যেতে সেই জন্য মান অভিমান না রাখি যে লড়াই আন্দোলন শুরু হলো এটা কর কিন্তু ধীরে ধীরে ফলপ্রসূ হবে চলে হে

সামাজিক নেতৃত্বরা যে নির্দেশ আওতে সেই নির্দেশটাকে যাতে আমরা ফলো করিও তবেই কিন্তু আমরা যাইতে ভোগ অধিকার পাও সবাইকেই জোহার দণ্ডবধ নমস্কার